প্রথম থেকে ষষ্ঠ।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ।
ষষ্ঠম ষষ্ঠ মাসরিকা।
মাসরিকা।
আমি গুনে দেখি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সঠিক হয়েছে। এখন তুমি খুঁজে বের করো পেছন থেকে অষ্টম।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম।
অষ্টম হচ্ছে অধরা।
আধরা।
আচ্ছা, এবার তুমি বের করো প্রথম থেকে নবম।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, ষষ্ঠ না ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। সিনহা।
ভেরি গুড সিনহা। এবার তুমি খুঁজে বের করো পেছন থেকে দশম।
দশম। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম।
Very good.
Adiba.
এরপর তুমি খুঁজে বের করো প্রথম থেকে পঞ্চম।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। আফরিন।
Very good. মোর সবগুলোই সঠিক হয়েছে, ওর জন্য আমরা একটা তালি দিই সবাই।